আসলে ব্যাপারটা হয়েছে, আমি যাচ্ছি এখন সাইবার ক্যাফেতে, যেখানে প্রায় 6 মাস আগে আমি একটা ইলেকট্রিকের বিল দিয়ে এসেছিলাম, টাকা দিয়ে এসেছিলাম, কিন্তু পেমেন্ট হয়নি। এমনি সাধারণত আমি বিল তো ফোন থেকেই পে করি, কিন্তু তখন আমার অনলাইনে টাকা ছিল না, তাই আমি গিয়েছিলাম আর টাকাটা দিয়ে এসেছিলাম পে করার জন্য। রসিদ কিছুদিন পরে দেবে বলেছিল, আর মনে ছিল না আনতে। এবারে ওই 3 মাস চলে গিয়ে যখন এই 3 মাসে কারেন্টের বিল এসেছে, দেখাচ্ছে আগের মাসেরটাও পে করা হয়নি। তখনই বুঝতে পারলাম যে কোনো কারণে আগের মাসের টাকাটা পে হয়নি। দোকানে গিয়ে বলতে বললো টাকাটা কোনো কারণে আটকে গেছে, উনি নাকি পে করে দিয়েছিল। এবারে উনি বলেছিল এক মাসের বিল তো পে করা যাবে না, এই মাসের বিলটাও দিয়ে যাও, টাকাটা দিয়ে যাও, আগের মাসের টাকাটা দিয়ে আমি মেরে এবারে রসিদ তোমাকে দিয়ে দেবো, সব কিছু ঠিকঠাক করে নেবো। কিন্তু এই 3 মাসের টাকাটাও দিয়ে এসেছি, প্রায় 10 দিন হয়ে গেছে, এখনও উনি পেই করেনি। আমি এখান দিয়ে চেক করে দেখছি, দেখাচ্ছে এখনও টাকা পে হয়নি। রিসিপ্টটা চাইলেও দিচ্ছে না, আজ দি কাল দি করছে। তো তোমরা কমেন্ট বক্সে জানাও এখন ওনার কি করা উচিত। তো আজকে আসি, কি হলো না হলো আবার জানাবো। আজকের মতো সবাইকে টাটা।